আশাবাদ ব্যক্ত করছি এবং আপনাদের সাথে আমাদের এসপি সাহেবও বলছে, আমাদের যে সীমিত যে ক্ষমতা এবং সীমিত প্রচেষ্টা যেটা আছে সর্বোচ্চ দিয়ে আমরা চেষ্টা করব এবং এটা যাতে কোনোভাবেই নির্বিঘ্ন বিঘ্ন না হয়, নির্বিঘ্নতা যাতে বিঘ্ন না হয়, আমাদের যাতে মনের মধ্যে এতটুকু কিঞ্চিত পরিমাণ ভয় থাকে যে আমাকে কেউ ক্ষতি করবে। এই অঙ্গনটা আপনার যেমন আমারও তেমন। এই অঙ্গনে কেউ কোনো অনিষ্টকারী যদি আসে তার হাত ভেঙে দিতে হবে, ক্লিয়ার কাট কথা। আমার ধর্মীয় অনুভূতিতে কেউ যদি আঘাত হানে তাকে আইনগতভাবে মোকাবিলা আমরা করব। কেউ ধর্মীয় আঘাত আনতে পারবে না। ধর্মকে ধর্মের জায়গায় রাখতে হবে, রাজনীতিকে রাজনীতির জায়গায় রাখতে হবে, এই জিনিসটা আমাদের মনে রাখতে হবে। আর আমার এসপি সাহেব যেটা বলেছেন, একটা জিনিস মনে রাখতে হবে, আমরা আমরা এই দেশের বিশ্বের বিভিন্ন জায়গায় গিয়েছি, ইউরোপেও গিয়েছি, ওইখানে কোনো মানুষ যে we are minority এই শব্দটা কখনোই ব্যবহার করে না, একেবারে কখনোই না। ইটালিতে রোম একটা জায়গা আছে, রোমের ওখানে ভ্যাটিকান সিটি আছে, ছোট্ট একটা জায়গা, ওই ওইটা নিয়ে ও ছোট্ট।